হ্যালো বন্ধুরা, আজ ছাব্বিশে অক্টোবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে প্রচণ্ড গুমোট গরম পড়েছে এবং আমাদের পূর্ব দিক দিয়ে ঘন কালো মেঘও উঠেছিল। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে মানে হালকা আকারে বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে আজ দক্ষিণ চব্বিশ পরগনা এবং আমাদের পূর্ব মেদিনীপুর দিকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও সাতাশ তারিখের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, এদিকে হাওড়ার দিকে হালকা আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের আঠাশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এবং আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর যে নিম্নচাপটি পঁচিশ তারিখে অবস্থান করেছিল, আজ ছাব্বিশ তারিখে তা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং নিম্নচাপটি আজ দুপুর সাড়ে এগারোটার সময় অনুযায়ী ক্রমশ আমাদের উত্তর দিকে ঘন্টায় পাঁচ কিলোমিটার গতিতে এগিয়েছে আগামী মানে ছ ঘন্টা ধরে এবং নিম্নচাপটি ক্রমশ আরও উত্তর পূর্ব পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঠিক কালকে সকালের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পেরিয়ে কালকে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে কালকে সকালের দিকে এবং এই ঘূর্ণিঝড়টি সর্বোচ্চ সত্তর থেকে আশি নব্বই কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক বঙ্গোপসাগরের দিকে। আমাদের মৎস্যজীবীদের ঠিক আমাদের আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি মানে বঙ্গোপসাগরে যেতে নিষেধ করেছে। যারা অবশ্যই মানে মৎস্যজীবীরা যারা সমুদ্রে মাছ ধরতে চলে গেছেন ঠিক সাতাশ তারিখ মানে কালকে সকালে আগেই তাদের ফিরে আসতে বলে দিয়েছেন। এবং ঠিক কালকে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে এবং কাল সাতাশ তারিখের দিকে ভারী থেকে অতি অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে কালকের দিকে। এবং আমাদের কালকের যে মানে ঘূর্ণিঝড়টি ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হওয়ার ফলে তা ক্রমশ পরবর্তী চব্বিশ ঘন্টা মানে আঠাশ তারিখে সকালের মধ্যে তীব্র ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে ঠিক মানে পশ্চিম মানে বঙ্গোপসাগরের দিকে। তার ফলে দমকা ছোড়া থাকতে পারে বঙ্গোপসাগরের দিকে সত্তর থেকে আশি মানে সর্বোচ্চ নব্বই থেকে একশো দশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যার দিকে। এবং এই ঘূর্ণিঝড়টির নাম হবে মন্থা। তা ক্রমশ ঠিক আমাদের মানে আঠাশ তারিখ সন্ধ্যে অথবা রাতের দিকে ঠিক আমাদের উড়ি মানে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম, এছাড়াও আমাদের কাকিনাড়া এবং আমাদের ঠিক কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে এবং দমকা ছোড়া বইতে পারে ওই তিনটে এলাকাতে নব্বই থেকে একশো সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে ঠিক আমাদের সন্ধ্যে থেকে রাতের মধ্যে এবং প্রবল ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের উড়িষ্যা এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও আঠাশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে হালকা আকারে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ছোড়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। এবং এবং আমাদের উনত্রিশ তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে কলকাতা, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুরের দিকে, জলপাইগুড়ির দিকে, মালদার দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এবং ঘূর্ণিঝড়টি ঠিক আমাদের আঠাশ তারিখে ঠিক মানে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে আছড়ে পড়তে পারে এবং ল্যান্ডফল হতে পারে ঠিক বিকেল পাঁচটা থেকে রাত দশটা থেকে এগারো এগারো মানে এগারোটার দিকে, মানে আগামী মানে পাঁচ থেকে ছ ঘন্টা ল্যান্ডফলের ফলে আমাদের উড়িষ্যা এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে বিশাল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উনত্রিশ তারিখে এবং এই নিম্নচাপটি ক্রমশ মানে অন্ধ্রপ্রদেশে ঢোকার ফলে ঠিক পূর্ব দিকে বাঁক নেবে এবং আমাদের উড়িষ্যা হয়ে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসতে পারে এই মানে নিম্নচাপটি। তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে।
এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে আমাদের তামিলনাড়ুর দিকে হালকা আকারে বৃষ্টিপাত হবে, মানে উড়িষ্যার দিকেও হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে এবং ঠিক আমাদের ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। এবং ঠিক কালকেরে ঘূর্ণিঝড় আকার ধারণ করে বঙ্গোপসাগরের নিম্নচাপটি তা ক্রমশ আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগিয়ে আসার ফলে ঠিক কাল দুপুর দুপুরের দুটোর দিকে ঠিক আমাদের বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে দম দমকা ছোড়া শুরু হয়ে যাবে এবং আমাদের উড়িষ্যার দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ঠিক কালকে কাল সন্ধ্যে সাতটার দিকে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং বিশাখাপত্তনমের দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের চেন্নাইয়ের দিকেও ভারী বৃষ্টিপাত হবে এবং আঠাশ তারিখ ঠিক সকাল থেকে ঠিক দুপুর দুটোর দিকে আমাদের উড়িষ্যা এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে, অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম এবং বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং দমকা ছোড়া বইতে হয় সত্তর থেকে আশি সর্বোচ্চ নব্বই কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক দুপুর বারোটার দিকে এবং ঠিক যখন ল্যান্ডফল হতে পারে ঠিক বিকেল চারটার থেকে সন্ধ্যে সাতটার মধ্যে এবং সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে এই ঘূর্ণিঝড়টি সত্তর থেকে আশি সর্বোচ্চ একশো দশ কিলোমিটার এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যার দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে উপকূলের অঞ্চলগুলি, বিশেষ করে পুরীর দিকে, এদিকে বালাসোর আছে, এদিকে আমাদের ভদ্রক, এদিকে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দীঘার দিকেও তিরিশ থেকে চল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে উপকূলের দিকে এবার সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলির দিকেও হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোটা বইতে পারে এবং কিছু মানে উপকূলের দিকে ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু গাছপালা এবং কাঁচা বাড়ির ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কিছু যারা ঠিক মানে চাষবাস করেছেন তাদের ফসলের ক্ষয়ক্ষতির সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়া দপ্তর থেকে। এবং উনত্রিশ তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আর মানে বৃহস্পতিবার ঠিক তিরিশ তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, দুই দিনাজপুর, দুই বর্ধমান, এছাড়া আমাদের বীরভূম, এছাড়াও নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে কলকাতা, খড়গপুর, ধানবাদ, এদিকে আমাদের দুর্গাপুরের দিকে, বর্ধমান, আরামবাগ, এইদিকে চন্দননগরের দিকে, শান্তিপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং গোটা বাংলাদেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এই ঘূর্ণিঝড়টির ফলে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও জলপাইগুড়ি আর দুই দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে তিরিশ তারিখের দিকে এবং আমাদের একত্রিশ তারিখের দিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একত্রিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। এবং এক হ্যালো বন্ধুরা, আজ ছাব্বিশে অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি বিকেল চারটে পঁয়ত্রিশ মিনিটে প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে ঠিক আমাদের বঙ্গোপসাগরের মধ্যে যে নিম্নচাপটি অবস্থান করেছিল ঠিক পঁচিশ তারিখের দিকে এবং তার আজকের ছাব্বিশ তারিখে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং আমাদের নিম্নচাপটি ক্রমশ ছ ঘন্টা ধরে ঠিক আমাদের মানে দুপুর সাড়ে এগারোটার সময় অনুযায়ী পাঁচ কিলোমিটার মানে পশ্চিম দিকে অগ্রসর হয়েছে এবং ঠিক ছশো কুড়ি কিলোমিটার আমাদের পোর্ট ব্লেয়ার থেকে ঠিক আমাদের পশ্চিমে অবস্থান করছে এবং সাতশো সত্তর কিলোমিটার দূর ঠিক আমাদের পূর্ব দক্ষিণ পূর্ব চেন্নাই থেকে অবস্থান করছে এবং আটশো কুড়ি কিলোমিটার ঠিক দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে বিশাখাপত্তনমের অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে অবস্থান করছে এবং আটশো দশ কিলোমিটার ঠিক দক্ষিণ পূর্ব আমাদের কাকিনাড়া অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে অবস্থান করছে এবং নশো কুড়ি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব গোপালপুর উড়িষ্যা থেকে অবস্থান করছে এবং এই এবং এই নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং ঠিক কালকে সকালের মধ্যে আমাদের মানে ঘূর্ণিঝড় আকার ধারণ করতে পারে। এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে সত্তর থেকে আশি সর্বোচ্চ নব্বই কিলোমিটার গতিতে এবং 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 এই ঘূর্ণিঝড়টি ক্রমশ আরও পরবর্তী চব্বিশ ঘন্টা মানে আমার সাতাশ তারিখ পেরিয়ে মানে আঠাশ তারিখ ঠিক সকালের দিকে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে এগোতে আমার তীব্রতা বাড়িয়ে আমার তীব্র ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে ঠিক আমাদের মানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, তা ক্রমশ আরও পশ্চিম দিকে অগ্রসর হতে পারে পরে পরের বারো ঘন্টার মধ্যে, মানে আঠাশ তারিখে তীব্র ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে। পর মানে ঠিক আঠাশ তারিখ ঠিক সন্ধ্যের দিকে রাতের মধ্যে ঠিক আমাদের কাকিনাড়া, এদিকে আমাদের মছলিপত্তনম, এছাড়াও আমাদের কল কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে নব্বই থেকে একশো কিলোমিটার, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বঙ্গোপসাগরের দিকে, আরব সাগরের দিকে যে নিম্নচাপটি অবস্থান করছে তার মানে নশো ষাট কিলোমিটার ঠিক আমাদের পশ্চিম আর উত্তর পশ্চিম দিকে ঠিক আমাদের মানে ম্যাঙ্গালোর থেকে অবস্থান করছে এবং এর ফলেও আমাদের ম্যাঙ্গালোর মানে ব্যাঙ্গালোরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে চেন্নাইয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের বঙ্গোপসাগর নিম্নচাপের ফলে। এছাড়াও আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখের দিকে আমাদের ঠিক তামিলনাড়ুর দিকে, ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, ছাব্বিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক কোস্টাল কর্ণাটক এবং গুজরাটের দিকে এবং শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, কোঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল অ্যান্ড আমাদের ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, কোঙ্কন, গোয়া। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে ঠিক আছে গুজরাট স্টেট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এদিকে আমাদের বিদর্ভ, এদিকে আমাদের বিদর্ভর দিকে এবং ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও আমাদের বঙ্গোপসাগরের দিকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের কেরালা উপকূল বরাবর এবং সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের সাতাশ তারিখের দিকে আমাদের উড়িষ্যার দিকে তো মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে সাতাশ তারিখে ভারী থেকে অতি ভারী এবং এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, মানে রেড অ্যালার্ট জারি করেছে অন্ধ্রপ্রদেশের দিকে ঠিক সাতাশ তারিখে, মানে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোস্টাল কর্ণাটক, এদিকে আমাদের ইস্ট রাজস্থান, গুজরাট স্টেট, কেরালা, মাহে, উড়িষ্যা, রয়্যালসীমা, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলের দিকে এবং শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের ছত্তিশগড়, এদিকে আমাদের মানে কঙ্কনে হতে পারে, গোয়া, এদিকে তেলেঙ্গানা, এদিকে কর্ণাটকের দিকে এবং ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকেও হতে পারে এবং বঙ্গোপসাগরের দিকে ঠিক আমাদের আশি থেকে নব্বই সর্বোচ্চ একশো কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক আমাদের উত্তর উত্তর মানে পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। এবং ঠিক আমাদের উনত্রিশ তারিখের দিকে, বিশেষ করে আমাদের আঠাশ তারিখের দিকে মানে রেড অ্যালার্ট জারি করেছে পাঁচ থেকে ছয় রাজ্য, বিশেষ করে আমাদের আঠাশ তারিখে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আছে ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক রয়্যালসীমা, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকাল এবং বিদর্ভর দিকে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক মানে আঠাশ তারিখের দিকে কোস্টাল কর্ণাটক, ইস্ট রাজস্থান, আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং গুজরাট স্টেট, ঝাড়খণ্ড, কেরালা, মাহে, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, এদিকে ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের বঙ্গোপসাগরের দিকে আশি থেকে নব্বই সর্বোচ্চ একশো কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক আমাদের উত্তর পশ্চিম মানে মধ্য বঙ্গোপসাগরের দিকে। এছাড়াও আমাদের উনত্রিশ তারিখের দিকেও আমাদের দু থেকে তিন রাজ্যেতে ভারী থেকে অতি ভারী মানে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। বিশেষ করে আমাদের উনত্রিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে এবং শুধু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ছত্তিশগড় এবং তেলেঙ্গানার দিকে এবং শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের উনত্রিশ তারিখের দিকে বিহার, ইস্ট মধ্যপ্রদেশ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, গুজরাট স্টেট, ঝাড়খণ্ড, রায়লসীমা এবং আমাদের বিদর্ভর দিকে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক আছে উড়িষ্যার দিকে। এছাড়াও আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, আর আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে বেশ কিছু অঞ্চলে। এবং আমাদের তিরিশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমাদের বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে তিরিশ তারিখের দিকে কঙ্কন, গোয়া, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে এবং তিরিশ তারিখের দিকে শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আমাদের অরুণাচল প্রদেশ, এইদিকে আমাদের আসামের দিকে, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইস্ট মধ্যপ্রদেশ, এদিকে আমার ঝাড়খণ্ড আছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা, উড়িষ্যা, এদিকে আমার সৌরাষ্ট্র, কচ্ছ এবং তেলেঙ্গানা এবং ওয়েস্ট ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।